Good morning. Morning নেই এখন, কটা বাজে?
এবার আরো সমস্যা হবে হিয়া আর হিয়া নিয়ে,
একটা।
একটা বাজে।
বুঝলি তো?
হ্যাঁ,
একেতেই কেয়া ছিল, তারপর আবার হিয়া।
এখন বাজে হচ্ছে 1টা, আর আমরা এখন ঘুম থেকে উঠলাম সবে। চোখ মুখ দেখলেই বুঝতে পারছো, কারণ কালকে ভোরবেলা ঘুমিয়েছি 6টার সময়, আর সারা রাত আমরা পার্টি করেছি, এনজয় করেছি, আর চেঁচামেচি হই হুল্লোড় সব রকম হয়েছে। গলাও ভেঙে গেছে আমার, কালকের থেকেই ভাঙা ছিল, আজকেও পুরো আরও বসে গেছে। তো যাই হোক, এখন চাটা খাচ্ছে সকালবেলার। আমি খেয়ে নিয়েছি অলরেডি চা। ওই তো সকালের চাটা এখন খাচ্ছি আমরা, কি অবস্থা আমাদের। যাই হোক, এখন গিফট, এক ঘর ভর্তি গিফট রয়েছে। এটা আমার বিয়ের সময়ও বেশ এক্সাইটমেন্ট ছিল আমাদের, যে গিফট কখন খুলবো, মানে আনপ্যাক করব। তো হ্যাঁ, আর আমাদের যাই হোক, এই যে বাড়ির বউ রেডি গিফট টিফট খোলার জন্য। আর আমরা এখন সকালবেলা আর কিছু খাইনি, মানে সকালের খাবারটা খাইনি, ব্রেকফাস্টটা, চাটাই খেয়ে নিয়েছি। এখন গিফটগুলো খোলা হবে। কালকে ব্লগ কি করেছি কি না করেছি জানি না, আমার মাথায় কিচ্ছু নেই, কেননা কালকে এত লেট হয়ে গেছে না সাজগোজ করতে করতে যে রাত হয়ে গেছিলো অনেকটা, গিয়ে কিছু করতে পারিনি, কিছু বলতে পারিনি, এত লাউড মিউজিক চলছিল, কিছু বলার কোনো জায়গা ছিল না। দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি মানে তো একটা হই হই ব্যাপার থাকেই সব সময়। তো আর এখন চলো গিফটগুলো দেখা যাক কি কি গিফট পেয়েছে। এই হচ্ছে গিয়ে গিফটের পাইল পুরো, এটা ওর লেহেঙ্গার না এটা একটা কম্বল। এই হচ্ছে গিফটের পাইল, প্লাস এর মধ্যেও পুরো গিফট ভর্তি, এর মধ্যে পুরো গিফট ভর্তি।
চেন ঘড়ি আছে একটা, তার থেকে এইটা বেটার।
এটা কি জেন্টস? ওই দুজন দুজনকে
না, কালারটা
নাকি এটা?
এই কালারটা
সুন্দর হয়েছে।
কেন মালগুলো সব এখানে এসেই খোলা হবে, দেখবো
সুন্দর।
হ্যাঁ যাও তুমি ওইদিকে যাও, সাইডে বসো।
আমরা। বলছি এখানে বসতে ভালো লাগছে না তো,
রূপরানী বলছে পাশে বসো চুপচাপ।
ওর পাশে বসবো না।
ঠিক আছে, পরে শুনবো সব, পরে শুনবো।
এই একটা বড় প্যাকেট নে, প্লাস্টিক।
এই আমিও খুলছি একটা একটা করে।
করিস মাঝে সাঝে।
বুঝেছিস?
এই এটা খুলছি না আর। শাড়ি
খারাপ না,
আমি ভাবছি কত বালুচুরি, সুন্দর শাড়ি।
সুন্দর শাড়িটা, এটা সুন্দর, দারুণ সুন্দর।
এগুলো তো তুমি নিচে রাখবে বললে।
এখন তো রাখো, আমার কি হয়েছে?
দাও দাও।
হ্যাঁ, মাইক্রোওভেন আছে, আবার কি?
এখন খুলিস না, এখন খুলিস না, পরে খুলিস। লাল পড়তাছে, টপ টপ করে লাল পড়তাছে।
এই
এইটা কই?
বড় মাসি, বড় মাসি
এখন সব তত্ত্ব আদান প্রদান হবে, কাকে কোনটা দেবে প্রণামী।
ওইটার গন্ধটা এত সুন্দর।
আমি ওপরে জামা কাপড়ের কোনো
আঙ্কেল কি দোষ করলো রে?
দিয়েছে দিয়েছে দিয়েছে। ও না, হাত পেতে দিয়ে বলছে দেওয়ার কি দরকার ছিল?
এই যে এটা তোমার পছন্দ হয়েছে তো?
ও thank you, thank you.
মা দেখ কেমন ভাবে নিল।
বাবা,
Thank you.
সবাই তো বল বল।
ছেলের হয়ে তুমি বলে দাও।
ওকে দেবো। আচ্ছা, এটা রিমির,
তুমি জানলে কি করে ওইটাই তো আমি বুঝতে পারছি না।
Thank you.
ওই ছোট মাসির, তাই তো ওটা?
হ্যাঁ, নিমি এটা।
Thank you.
দেখি দেখি, এদিকে আসো, যেতে পারছি না আমি।
এই
আচ্ছা, আমি এখানটাই বসি।
বড় আঙ্কেল বাইরে রয়েছে, এখন দরকার নেই, থাক, আমি দিলাম।
আচ্ছা, এই আঙ্কেলকে আমি সেম সেম টি শার্ট দিয়েছি, টুইনিং করবে।
Thank you, thank you. এই যে এই তো
শাড়ির কালার এটা আমার ননদ পুটুলি, ননদ পুটুলি।
ননদ পুটুলি।
টুডু লাভ।
কিছু আছে
বড় মামা
ভালো
দেখি।
আমার শাড়ি এই যে,
এইটা মাসির শাড়ি, ভালো হয়েছে, সুন্দর।
ওই তিতলির কাছে দাও, তিতলির কাছে দাও। ওই ট্রে
এই আঙ্কেলেরটাও দেখিয়ে দে সাইডে,
বালুচুরি
এই যে এইটা, এই যে
আঙ্কেলেরটাও দেখিয়ে দে।
আমরা আগেই
ম্যাচিং,
এই যে
দেখে নিয়েছি।
এই যে এইটা Matching matching ইয়ে
Matching matching.
সুন্দর হয়েছে না শাড়িটা?
সায়নী।
এই যে তোমার পরো।
দিদুনের নমস্কার বাদ দিনকে
দেখি
আচ্ছা বাই, সেটা
এমনি তোমার আর রিজুর।
thank you. এই
কে যাবে
বাবা, তুই তো এত কিছু পেয়ে গেলি।
দেখ।
এরা বাজে ক্যাটারিং সার্ভিস, একদম একদম বাজে। হাফ প্যান্ট পরে ক্যাটারিং হয় নাকি?
পেছনে ব্যারাকপুর পুলিশ।
তো এখন আমরা দুপুরবেলার খাবার টাবার 4টের সময় খেতে এসেছি, আমাদের সব টাইমিং চেঞ্জ হয়ে গেছে।
এই দিনও দিনও।
কি ভিডিওটা কি করছি? সবে খেয়ে উঠলাম আমরা 5টার সময়। গুড ইভিনিং, আমরা এখন বেরোবো। কোথায় বেরোবো? রুটি কিনতে আর টুকটাক কিছু কেনাকাটা করতে। আর বিশেষ করে কেনাকাটাটা করতে কারণ আছে,
ছ আমি ভুলাম দেখ।
কেনাকাটাটা করার কারণ হচ্ছে গিয়ে যে আমরা যে গেট ধরেছিলাম না, তো টাকা আমদানি করেছি কিছু, ডিম্পুর কাছ থেকে অনেক টাকা আমদানি করে নিয়েছি। তো ওই টাকা দিয়ে সবাই মিলে কিছু একটা ভালো টালো কিছু জিনিস যা হোক কিনে নেবো, কিছু কিনে সবাইকে হাতে হাতে দেবো। তো ওই জন্য ভাবছি এখন যাই। তো এখন 8টা বাজে, এখন আজকে আমরা বাড়ি যাইনি, অনেকেই চলে গেছে, মানে মামারা চলে গেছে, আরও যারা যারা ছিল বাড়িতে তারা সব চলে গেছে, আমরা যাইনি, আমরা কালকে যাব। এই জন্য যাচ্ছি না যে আমরা আবার মানে কেনাকাটা করব, আরও ফান হবে, ফান হবে মানে যাই হোক। তো এখন বেরোবো। আমার গলার অবস্থা একেবারেই খারাপ, মানে এত তোমরা বলো না খুব সুন্দর ভয়েস, মানে নজর পড়ে গেছে, আমার গলার খারাপ হয়ে গেছে। চলো যাওয়া যাক এখন, গাড়িতে করে আমরা সবাই মিলে যাব, বাচ্চা পার্টি, আবার খাবার দাবারও নিয়ে আসবো কিছু। চলো যাওয়া যাক। নতুন মা চশমা দেখি
হিমা এরকম কেন চশমাটা
ভেঙে গেছে। এমা
আমার গাড়ি চাই।
এই বাবা, নতুন মা মিম হয়ে গেছে পুরো। আমাদের ক্যান্ডিডেট 10 জন, আর আমাদের এই যে গাড়ি হচ্ছে ওইটুকু। ডিকিতে ঢুকে যা মিমো, তুই ডিকিতে ঢুকে যা।
আমি শুধু শুধু রেডি হলাম তোদের কথা, এখন যদি যেতে বলি।
ডিনো সামনে কোলে,
হিয়াদি এটা ফাঁকা রেখেছো কিসের জন্য?
এই যে এখানে আমরা 4 জন, আর পেছনে 3 জন, সবাই আছে, আমরা সবাই আছি।
বলে দে সবাই কে কে আছে। বলছি আজকে আমরা আসছি না,
ডিনো, রিজু, আমরা 4 জন। ডিম্পু চালাচ্ছে, ডিম্পুই মজায় আছে,
আজকে বাড়ি আসছি না আমরা।
আর আমরাও সব থেকে কমফোর্টেবল বসে আছি, তিনজন মাত্র।
তাই না?
হ্যাঁ।
এই যা নিচে পিছনে কে যা, এই
দাঁড়া, পরের বার ডিনো ঢুকে যাবি তোর মধ্যে।
হ্যাঁ
পিছনে তিতলি কেটে যাবে পাঠা।
আমরা এখন বৌমনিকে সাথে নিয়ে, বৌমনি তো তিতলির বৌমনি, আমার কি হবে, হ্যাঁ হিয়া, তো বৌদিকে সাথে নিয়ে আমরা এসেছি এক্সপ্রেস ধাবাতে।
আমাদের হিয়া।
এই যে, কেননা অ্যাপারেন্টলি আমাদের পেয়েছে চা তৃষ্ণা, আর আমরা ভাবছি যে এখান থেকে চা ফা খেয়ে তারপরে বেরোবো, ওই জন্য একটু এসছি।
এই আমাদের ছেলেদের ভিডিও গুলো করে দিস.
আর চ, এই যে ছেলেরাও এসছে, 10 জন মিলে এসছি আমরা, 10 জন মিলে,
সব ভাই বোন আমরা চলে এসেছি
10 জন মিলে এসছি গাড়িতে রীতিমতো চাপাচাপি করে, বাট ফান হয়েছে, ফান।
গান শুনতে শুনতে।
এই হচ্ছে গিয়ে ধাবা। কিরে ঠান্ডা লাগছে?
অনেক এমনি ভেতরেও লেগে আছে ঠান্ডা।
এবার ঠান্ডা লাগছে, হ্যাঁ। এই এখানে তো ভালোই ভিড় রে। কোথা থেকে খাবি বল মিমো? এই চায়ওয়ালার থেকে খাবি, আইস কিউব থেকে খাবি, নাকি চাটওয়ালার থেকে?
চা খাবো শুধু, 5টার সময়
চা,
তাহলে তো চায়ওয়ালা, তাহলে চায়ওয়ালায় যেতে হবে।
দুপুরে খাবার খেয়ে।
চায়ওয়ালায় যেতে হবে। এই যে আমরা চায়ওয়ালাতেই আছি।
চাই বালার
আমার ব্ল্যাক কফি উইদাউট সুগার।
কিনা বলছি
সবাই ভ্যারাইটি রকমের কফি চা সমস্ত নিয়ে আমরা, বিশাল ব্যাপার আমাদের।
এখানে অ্যাকচুয়ালি মেন রেস্টুরেন্ট টাইপের, মানে ভেতরে মনে হয় আরো অনেক কিছুই পাওয়া যায়, মানে এটা একটা ধাবা টাইপ। আর এখানে বসে পড়ছি আমরা সবাই একটা চেয়ার নিয়ে, মানে চেয়ার বলছি টেবিল নিয়ে। সব নীল নীল পিয়াদি, এলিয়েন সব।
সব এলিয়েন।
ওই দেখ, ওই দেখ।
বিয়ের ঠিক পরের দিনই ক্যাচাল লেগেছে।
দাম্পত্য কলহ।
হ্যাঁ,
ওখানে গো।
আমরা গেট ধরার টাকা নিয়ে এখানে কিনতে এসেছি, সব দেখাশোনা চলছে। এটা একটা গিফট শপ, এখানে সমস্ত গিফট আইটেমগুলো পাওয়া যায়, বেশ সুন্দর। এখানে একটা কাপ দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে। তার থেকেও বড় বেশি যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে কি এইটা। এই দেখ কি সুন্দর। ও মা, সিরিয়াসলি?
কত করে
এই কিভাবে? ও মা, এটা আবার ডাকে।
এ কি?
এ কি মিষ্টি দেখতে। হ্যালো হ্যালো, এইটা বেশি কিউট বল।
হ্যাঁ, একটু সাদাটা বেশি, চোখটা দেখ কি সুন্দর। আরে ফটোগুলো তোল।
এইটা হচ্ছে রিমো, এইটা হচ্ছে কি পিয়াদি, এইটা হচ্ছে কি জলজিরা, এইটা তিতলি, এইটা ডিনো, এইটা আমি,
একটা চড় মারবো। জলজিরা, এটা তিতলি, আর এটা রিজু, আর এটা মিমো।
এইটা মিমো। এই যে এই যে
এটা মিমো।
বেরিয়ে যাচ্ছি আমরা এখন বিয়ে বাড়ি
7 বছর পরে এসেছি, এবার
ওই যে ও তো
থেকে।
14 বছর পরে আসবো।
জানলা খুলে রেখেই যাবে, জানলা তো খোলা থাকবে না।
না না, কালকে আমাদের প্রবলেম হয়নি, তিন্নি অনেকটাই উঁচু।
মা ওরা যদি সময় না পায় এর মধ্যে একদিন গেট খোলা হয়ে গেলে তোমরা তিনজনেই না হয় চলে যাও।
ও বাবা, তার আগে যাবে না? হ্যাঁ হ্যাঁ।
ওরা সামনে ড্রাইভার না।
এখানে ব্যাগের যা অবস্থা হচ্ছে পেছনে, মানে ঢিপ ঢাপ যে যা পারছে।
পেছনে আমাদের সব লাগেজ, এরা সব
এই জন্য বিয়ে বাড়িতে শীতকালে না খুব ঝামেলা।
শীতকালে না, কোনো কালেই আসতে নেই।
আসতে নেই, সেই তোর বিয়েতে কি করবি?
নাও টোটোতে গেলে এরকমই হয়।
আমরা যাওয়ার সময়ও মিষ্টি কিনতে দাঁড়িয়েছিলাম, আসার সময় মানে ফেরার সময়ও আমরা মিষ্টি নিতে দাঁড়িয়েছি এখানে, সেই মিষ্টির দোকান। এই যে সব মিষ্টি এখানে আমরা নিতে দাঁড়িয়েছি। আমাদের ওখানে মিষ্টি পাওয়া যায় না। মিষ্টির দোকান থেকে 1000 টাকার বিল করে নিয়ে যাচ্ছি আমরা। দেখ চাই।
বাড়ি ওখান থেকে মাল উঠাবো, বুঝতে পারলে?
মাকে ড্রপ করলাম, এখন আমরা যাব। দিদি অলরেডি নেমে গেছে।
তুমি ই করো, রিজুর ফোনে কি চার্জ আছে?
টাটা।
আসলাম।
এখন মামা বাড়িতে দাঁড়িয়েছি। মামা বাড়িতে লাগেজপত্র সব নিয়ে টিয়ে, মামার গাড়ি করে লাগেজ এসেছিলো কতগুলো আগে নিয়ে, তারপরে এখন আবার যাচ্ছি।